হ্যালো গাইস, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই আমি আপনার আমার ভিডিওটি শুরু করলাম।
হ্যালো গাইস, আমরা এখন বিমানবন্দর বাংলাদেশ ঢাকা বিমানবন্দরে আসলাম,
আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি।
একটি ব্লগ বানাচ্ছি,
তো আমি আজকে এয়ারপোর্টে আসছি, বাংলাদেশ
হাঁটতে হাঁটতে যাচ্ছি।
বিমানবন্দর। তো আমি
আমরা দোতলায়
আপনাদের জন্য ভিডিওটি বানালাম, ব্লগ ভিডিও।
উঠতেছি, নিচতলায় দেখেন বহুত লোক।
আশা করি আপনাদের ভালো লাগবে। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন, সবার প্রতি আমার গভীর ভালোবাসা রইল। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, শাহজালাল বিমানবন্দর। তো আপনারা দেখতে থাকুন। তো এই বিমানবন্দরে আমরা আসছি ঘুরতে, ঘোরার জন্যে।
কে
মূল উদ্দেশ্য হলো ঘোরা। ঘুরতে এসে ব্লগ করলাম, কারণ আমাদের কেউ বিদেশে নাই আর যাওয়ার মতন কেউ নাই।
কেন মানা করছে কেটা? যাও।
আমরা দেখতে আসলাম।
ও গেলাম না আর আমরা।
দেখেন দেশের বাইরের থেকে মানুষ আসতেছে এবং দেশ দিয়া বিদেশে মানুষ যাচ্ছে।
ও অসুন্দর,
অনেক
এখান থেকে ভিতরে আর ঢোকা যাবে না, প্রবেশ নিষেধ, পুরা এয়ারপোর্ট।
যারা আসতেছে তারা আসার পরে অনেক আনন্দ পাচ্ছে, আর যারা যাচ্ছে তারা অনেক মনে কষ্ট নিয়ে, বেদনা নিয়ে যাচ্ছে।
না
ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার ছেড়ে
সুন্দর, কি দেখবে ভিতরে, দেখার কিছু নাই।
তাদের মনে অনেক কষ্ট। আর যারা বাইরের থেকে আসতেছে তারা
বিমান নামে ভিতরে, আগে এই যাতে দাঁড়াইলে দেখা যায়।
অনেক দিন পরে সেই প্রিয়জন, পরিবার, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন সবার সাথে সাক্ষাৎ হচ্ছে।
হুম,
সাক্ষাৎ হওয়ার পরে অনেক দিন পরে তাদের মনে একটু শান্তি পায়।
পুরা এয়ারপোর্টের ব্লক
দেখেন কত লোক ভিড় করে আছে।
তিন মিনিটের
আপনার এখানে অনেক গাড়ি আছে, বিভিন্ন জায়গায় রেন্টিকার হিসাবে ভাড়া যায়।
হাঁটি হাঁটি পা পা,
যারা বিদেশ থেকে আসে তাদের নিয়ে বিভিন্ন গন্তব্যস্থানে পৌঁছায় দেয় তারা।
এখান থেকে প্রবেশ নিষেধ।
এই যে দেখেন এয়ারপোর্টের ভিতরের অংশ। তো আমি একটু দূরে বসে ভিডিওটি বানাচ্ছি, তা আপনাদের ক্লিয়ার করে দেখাতে পারতেছি না। তারপর যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্যে। এখানে আমার ফ্যামিলির সদস্যরাও আছে, তাদের নিয়ে ঘুরতে আসছি।
ভিডিও করছি,
তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্টস করে জানাবেন, আর আপনারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি।
কত ফস করে এয়ারপোর্ট দা বের হইয়া যাচ্ছি আমরা।
যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং
উ
আরও নতুন নতুন ভিডিও বানাবো। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, Milon mala ইউটিউব চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো দেখতে ভালো লাগবে। তো দেখতে থাকুন ভিডিওটি।
এয়ারপোর্টে কত গাড়ি,
আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা করছি।
আরে না,
যে আমি এয়ারপোর্টের থেকে দোতলার থেকে লাফতেছি, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা করব। আমি আজকে অনেকদিন পরে এয়ারপোর্টে আসছি, ভালো লাগলো খুবই, ভালো লেগে ভিডিওটি বানালাম, ব্লগটি বানালাম আপনাদের দেখার জন্যে, আপনাদের দেখানোর জন্যে।
হাঁটি হাঁটি খালে খুশি সেখানে পা, সোজা হাঁটি হাঁটি পা পা।
হ্যাঁ, সামনে আমার ফ্যামিলির সদস্য, আমার ছোট ছেলে মেয়ে, আমার ওয়াইফ হাঁটতেছে।
গাছের ছবিটা তুলি, কিচিমিচি পাখির ডাক,
এখানে দেখেন পাখির ডাক, কিচির মিচির, কত সুন্দর মজা লাগে। হ্যাঁ,
সোনালি আকাশ।
সেই এখন আমরা এয়ারপোর্টের ভিতরের রাস্তায় হাঁটতেছি,
সোজা হাঁটো, সোজা সোজা হাঁটো,
আমরা মেইন রোডে বের হব। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় বানাবো না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমার
ওপার যাইতে হবে, ওপার। হাঁটো হাঁটো হাঁটো, গাড়ি আসার আগে যাবা।
ইউটিউব চ্যানেল Milon mala YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসো,
তো
যাও, হাঁটো,
আপনাদের ভালোবাসার জন্যেই আমি নতুন নতুন আরো ভিডিও বানাবো। আপনাদের ভালোবাসা পেলে আমার এই ভিডিও বানানোর সার্থকতা হবে।
সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়া।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হাঁটো। হয় রে কষ্ট রে, বিদেশ দিয়া মানুষ আসে কত কষ্ট কইরা।
এখন আমরা এই রাস্তাটা পাড়িয়ে ওপার যাব, এয়ারপোর্টের ভিতরের রাস্তা।
হ্যাঁ, এই যাত্রা বাইরে এলো হবে, বাইরাও
তো
আসো আসো এদিকে আসো। তোমাকে কইলাম সোজা বাইরে, তুমি ওদিক দাঁড়া আরো কেন, আবার ওদিক যায় কেন?
আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার গভীর ভালোবাসা।
এই যে দাঁড়াও, এই যে তো পারাবা সোজা
এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য
সোজা পার হয়ে যাবা।
অনেক ধন্যবাদ।
দাঁড়াও, গাড়ি ঘোড়া যাও,
গাড়িগুলো হচ্ছে এগুলো এয়ারপোর্টের সব স্টাফদের।
এক লাগে যাইবা, যাও
আমরা রাস্তা পার হলাম। এখন ওপার থেকে আমরা
এদিকে এদিকে।
ফুটপাথ নিয়ে আমরা এটা এয়ারপোর্টের ভিতরে ফুটপাথ, এখান থেকে আমরা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি উত্তরা।
এখন মেইন রোডে যাব মেইন রোডে যাব যে আমরা
ও তা তো আগে তো জানি না।
গাড়িতে চড়ব আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য।
না আজকে হবে না ভাই, উত্তরা আছি আমি।
আমরা মিরপুরে যাব, আমার বাসা মিরপুরে।
হ্যাঁ
তো আপনারা যে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন।
কালকে
আর
ঠিক আছে ভাই।
ভিডিওটি এখনই শেষ করব। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেশ বিদেশে যে যেখানে আছেন সবাই নিরাপদে থাকেন, ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন।
বাগান লইয়া বয়ে রয়েছে, জঙ্গল পরিষ্কার করে বিল্ডিং গুলো উঠাইছে দেখছো।
এই শুভকামনা রইল, এই শুভকামনা রয়ে
হাই জব নাই এখন আর, এখন জব গেছে কোপ হইয়া।
এই শুভকামনা রইল আপনাদের জন্য।
হুম,
ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি যাতে আপনারা সবাই সুস্থ ভালো থাকেন।
হাঁটো হাঁটো হাঁটো। বলক হচ্ছে আমরা এয়ারপোর্টের ভিতর থেকে বেরোইয়া
সবাইকে নমস্কার।
এখন
আজকের মতন এ পর্যন্ত।
বাসার উদ্দেশ্যে যাচ্ছি। সকল শহীদদের ছবি তুলে রাখছে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও শিগগিরই পাবেন।
রক নিয়ে রক পাই উঠে গেল। এবার বুঝো।
সবাইকে আমার তরফ থেকে নমস্কার। ভালো থাকেন, সুস্থ থাকেন।